আমি যেমন বিয়ের খবরও কাউকে বলি না, প্রেমের খবরও বলি না, আপনারা বের করেন। আমি কথা বলেই মনে করেন মিলিয়ন মিলিয়ন ভিউ হয়ে যাচ্ছে। সো এটা তো আসলে অনেক গর্বের ব্যাপার। আমি আসলে এফডিসিতে এসেছি গাড়ি নিয়ে, সবাই জানে। আর আমি আসলে কার ব্যাপারে কিছু বলবো না। মানুষ আসলে সবাই যে বাই বার্থ আপনার অনেক প্রভাবশালী হবে বা টাকা পয়সা থাকবে বা গাড়ি থাকবে এরকম না। তারা অবশ্যই কষ্ট করেছে, ইনকাম করেছে, তারা কিনতে পেরেছে। দেখেন, বা আমি এতটুকুও বলি যে বাংলাদেশে থাউজেন্ড অফ বিউটিফুল গার্লস আছে, রাস্তায় গেলে দেখা যায়, মলে দেখা যায়, বাট নায়ক নায়িকা আর্টিস্ট কয়জন হতে পারে? নিশ্চয়ই they have some quality.
বরবাদ নিয়ে কিছু শুনতে চাই।
Shakib Khan নতুন মুভি বরবাদ। শাকিব খানের মুভি নিয়ে তো আসলে কিছু বলার নেই। ওর ছবি আসলে যেটা হয় আগেরটা থেকে নেক্সট আরও বেটার হয়। সো ও ডে বাই ডে আরও বেশি মেগাস্টার থেকে আরও যদি কিছু বেশি বেশি টাইটেল থাকে তাই হয়ে যাচ্ছে। সো এটা আমাদের জন্য অনেক গর্বের বিষয়। আর অফকোর্স দেশে আছি, যদি সময় পাই অফকোর্স সিনেমা দেখবো।
অপু বিশ্বাস ইদানিং অপু বিশ্বাস বলেছে যে শাহরুখ এবং গৌরী, গৌরী যেহেতু হিন্দু, শাহরুখকে নিয়ে অপু এরকম একটা বলছে যে আমি তো শাহরুখের পরিবারেরই একজন।
হুম
এটা আপনি কি মনে করেন?
আমি একটু পরেই দেখছি।
আচ্ছা, এটা তো আমি কিছু বলতে পারবো না, এটা আসলে দিদি যেহেতু বলেছে দিদিই বলতে পারবে, because আমি ওনাকে অনেক পছন্দ করি। সো ওনাকে নিয়ে আমি আসলে কিছু বলতে চাই না। অফকোর্স হতে পারে, কারণ দিদি হিন্দু, সাকিব মুসলমান, সো it's okay, এটা আমরা মেনে নিলে সমস্যা কি?
কিন্তু তারা তো ঘর সংসার করে না, গৌরী শাহরুখ তো ঘর সংসার করে
আপনি কিভাবে জানলেন যে গৌরী আর শাহরুখ ঘর সংসার করে? শাহরুখ তো এর মধ্যে অনেক প্রেম করেছে, সবাই জানে।
না। প্রেম জিনিস আলাদা, কিন্তু তাদের তো অফিসিয়ালি বিয়ে হয়েছে এবং তাদের বাচ্চা আছে, বড় বড় দুটো ছেলে মেয়ে আছে।
দিদির সাকিবেরও তো অফিসিয়ালি বিয়ে হয়েছে, সাকিব ভাই নিজে এসেই বলেছে সাকিব খান যে এটা আমার ছেলে, বৈধ ছেলে। সো আপনারা কেন বারবার একই প্রশ্নে যাচ্ছেন?
সাকিব ভাই তো কখনোই মানে বউকে মেনে নেয় না, বাচ্চাকে মেনে নেয়।
এটা সাকিবের ভালো লাগে না, তাই সে সবসময় হিরো থাকতে চায়। হিরো সবসময় হলে সে সাকিব সালমান খানকে ফলো করে, I think so, that's why.
আপু, আপনার কাজ নিয়ে কিছু জানতে চাই।
আচ্ছা যাই হোক, কাজ নিয়ে কথা বলি। সেটা হচ্ছে যে আমি রিসেন্ট দুটো ওয়েব ফিল্ম করেছি, একটা সাইকো আর একটা আসছে। আর হচ্ছে সিনেমা আছে যেহেতু বিশ তারিখ, পঁচিশ তারিখের মধ্যে একটা ডিক্লারেশন আসবে, একটা বিগ বাজেটের ফিল্ম করতে যাচ্ছি। এবং সাথে আরও তিনটা সিনেমা সাইনিং হয়েছে অলরেডি, চারটা, আর ওই ফিল্ম দুটো, সাথে টিভিসি করা হয়েছে আমার বেশ কিছু, এবং আপনারা সব দেখতে পারবেন ওভিসি, টিভিসি। এবং রেগুলারলি কাজ করা হচ্ছে আমার, মানে প্রচুর কাজ এসে দেশে এসে শুরু করেছি, গতবার আবারও এসেছি, তিন দিন হয়েছে, এর মধ্যে অনেক কাজ শুরু হয়ে গেছে। আর একটা ব্যাপার আপনারা সবাই জানেন যে আমার একটা প্রোডাকশন হাউস আছে। সো ওই হাউস থেকে চারটা সিনেমা আমরা প্রডিউস করেছিলাম, আমার ফাইন্যান্সার ছিল। আবারও আমার হাউস থেকে আমি অলরেডি সিনেমা শুরু করতে যাচ্ছি, ঈদের পরে ইনশাল্লাহ থাকবে, এবং কুরবানি ঈদ অফকোর্স আমার একটা সিনেমা থাকবে।
এবং শাকিব খানের সাথে আপনার সিনেমা কবে দেখতে পাবে দর্শক?
আকাশে চাঁদ উঠলে যেমন সবাই দেখতে পারে সেভাবেই সবাই দেখতে পারবে। আমি তো কিছু বলবো না, আমি যেমন বিয়ের খবরও কাউকে বলি না, প্রেমের খবরও বলি না, আপনারা বের করেন, সেরকম সিনেমাও দেখতে পারবেন।
ইফতারিতে কি কি আইটেম পছন্দ?
আমি ইফতারির এরকম কোনো খাবারই খাই না, আমি রোজা রাখি অবশ্যই, এবং আমার রোজা রাখার পরে আমার অনেক ডিহাইড্রেটেড হয়ে যায় বডি, সো আমি পানি খেতে পছন্দ করি।
আর
আপনি যখনই কোনো ধরনের যখনই কোনো ধরনের আপনি কোনো বাইট দেন বা কথা বলেন, তখনই ওই কথাগুলো সোশ্যাল মিডিয়া ভাইরাল হয়, আপনাকে নিয়ে কন্ট্রোভার্সি তৈরি হয়।
অফকোর্স ফ্রুটস।
এটা কি আপনি এনজয় করেন নাকি আপনি এটাকে অ্যাভয়েড করতে চান সামনে?
ভাই, মোবাইল হাতগুলো একটু পিছনে ভাই, আরেকটু।
আমি বাইট দিলে ভাইরাল হয়, এটা তো আসলে লাকের ব্যাপার, তাই না? আমি কথা বলেই মনে করেন মিলিয়ন মিলিয়ন ভিউ হয়ে যাচ্ছে, সো এটা তো আসলে অনেক গর্বের ব্যাপার। সো অনেকে দেখা যায় যে ভালো ভালো মানে প্রজেক্ট করেও ছাড়ছে, কোনো মিলিয়ন ভিউ হচ্ছে না। আমি মনে করেন দিলেই পাঁচ দশ মিনিটে মিলিয়ন ভিউ হয়, এটা তো আসলে আমার খুব ভালো লাগে। সো আমার যেমন ভালোবাসার লোকও থাকবে, আমাকে সমালোচনা করার লোক দরকার। সো এটা আমি খারাপ দেখি না, খুব ভালো লাগে আমার, এটা আমি এনজয় করি।
আপু, আপনার প্রোডাকশন হাউস থেকে শাকিব খানের সিনেমা আসবে কিনা? শাকিব খানের পরিকল্পনা আছে?
হ্যাঁ, আমার প্রোডাকশন হাউস থেকে তো শাকিব ভাইয়ের দুইবার সাইনিং করা হয়েছে, আপনারা জানেন। সামহাও হয় নাই, কিছু কারণে হয় নাই, ওটা বলেছি আমি অনেকবার কেন হয় নাই, সো এটা আবার নতুন করে বলতে চাই না। অবশ্যই হবে, সব হিরোর সাথেই আবার কাজ করা হবে। আমি প্রযোজককে বলতেছি যে যদি কোনো নায়িকা নায়িকার সাথে আপনার প্রেম করতে ইচ্ছা করে আমাকে সাইনিং করাবেন, কারণ আমি যত ছবি সাইনিং করে দেশের বাইরে গিয়েছি দেখা যায় যে এসে নায়িকা সব চেঞ্জ হয়ে গেছে, মানে আমি থাকি সাথে আরেকজন নায়িকাও থাকে, মানে এনি how নায়িকারা দেখা যায় যে আমি যে ছবিতে ছিলাম এত বছর ধরে থাকি, সেই ছবি বিগ বাজেটের হইলেই নায়িকারা দেখা যায় ওই প্রযোজকের সাথে প্রেম করা শুরু করে দেয়। সো এটা খুব ভালো, আমি মানে আমার ভালো লাগে।
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে। ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
মিলিনিয়ার ছড়াছড়ি দেশ জুড়ে, এটা শুধু ওয়ালটনই পারে।